এই রাস্তা আমি আগেও হেঁটেছি অনেকবার, কিন্তু আজকের হাঁটাই একটু আলাদা। আজ আমি যাচ্ছি একটা স্বপ্ন কিনতে। একটা ছোট্ট ড্রোন কিন্তু আমার জন্য অনেক বড় কিছু। ক্যামেরা তো আগেও ছিল, করেছি ভিডিও, কিন্তু আকাশ থেকে দেখার স্বপ্নটা সবসময় ছিল অপূর্ণ। আজকে সেটা পূরণ করতে যাচ্ছি। আর এই সাহসটা আমি পেয়েছি একজন মানুষের কাছ থেকে, আমার মা, যিনি সবসময় বলতেন চেষ্টা কর, আমি আছি। এই শপিং মলের আলোয় হয়তো আমি একা হাঁটছি, কিন্তু ভিতরে ভিতরে মার সেই বিশ্বাসটাও হাঁটছে আমার সঙ্গে। এক একটা সিঁড়ি পেরিয়ে যাচ্ছি আর মনে হচ্ছে আমি শুধু উপরে উঠছি না, আমি আমার স্বপ্নের একটু কাছেও যাচ্ছি। এই পথটা এতটা সহজ ছিল না মা। অনেকে বলেছিল হবে না, ড্রোন কিনে কি হবে, ওসব এত সহজ না। কিন্তু তুমি তুমি কখনো থামতে দাওনি আমাকে। সবাই যখন সন্দেহ করেছিল তুমি তখন বলেছিলে তুই কর, আমি আছি। আজ আমি ড্রোন কিনতে যাচ্ছি, কিন্তু আসলে আমি যাচ্ছি তোমার দেওয়া সাহস নিয়ে আকাশ ছুঁতে। আমার ভিডিও মেকিং নিয়ে সবাই বাধা দিলেও তুমি আমাকে মুক্ত করে দিয়েছ, আর এভাবেই আমি উড়তে শিখেছি।
ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ভালো আছেন আপনি? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই কিন্তু হচ্ছে আমাদের ড্রোন প্যারাডাইস যমুনা ফিউচার পার্কে কিন্তু আসলো। আর ড্রোন প্যারাডাইস যমুনা ফিউচার পার্ক থেকে ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভাইয়া হচ্ছে আজকে নিচ্ছে D J I Mini four Pro Fly More combo plus এডিশনটা, সাথে হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি একটি মেমোরি কার্ড, এনডি ফিল্টার, আর হচ্ছে চার্জার সিক্সটি ফাইভ ওয়াটের একটা চার্জার, আর হচ্ছে ডিজেআই মাইক টু। এটা মূলত নিচ্ছে হচ্ছে ভাইয়ার যে অ্যাকশন ফোর আছে, অ্যাকশন ফোর এর জন্য, অ্যাকশন ফোর এর জন্য নিচ্ছে। এই সবগুলো প্রোডাক্ট হচ্ছে ভাইকে একটা স্পেশাল অনার বা একটা ডিসকাউন্টের মধ্যে দিচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ডিজেআই যে মিনি ফোর প্রোটা আছে, এইটা হচ্ছে এই মুহূর্তে ডিজের পক্ষ থেকে যে একটা অফার চলতেছে সেই অফারে দিতে পারছে ভাইয়াকে।
DJI Mini four Pro যে যে ড্রোনটা, এই ড্রোনটা প্রায় প্রাইস অনেক ছিল, কিন্তু আমি ইদানিং দেখলাম যে বেশ কিছু শপে তারা মানে ছাড় দিচ্ছে ড্রোন। আমি মনে করব যারা ড্রোন কিনতে চান তারা আলামিন ভাইয়ের কাছে আসবেন। আশা করি যতগুলো দোকান আছে সবার চেয়ে কম রাখবে এবং ডিজেআর যে অরিজিনাল পণ্য সেটাই পাবেন।
এটা এখন আনবক্সিং করবো ভাই, চলো আনবক্সিং করি।
ঠিক আছে,
আর এটা আমি ভাইকে সিরিয়াল নাম্বার পাঠাইছিলাম, ভাই আপনি নিজে চেক করছেন না?
হ্যাঁ চেক করছেন?
প্রোডাক্ট একদম ইনঅ্যাক্টিভ আছে, অফিসিয়াল ওয়ারেন্টি চেক করছেন না যে ওয়ারেন্টি ক্লেম করা যাবে এটাতে?
জি না, সবাই ঠিক আছে, ঠিক আছে।
সব ঠিক আছে ভাইয়া। ভাই কিন্তু হচ্ছে মানে এটা নিজে চেক করছে, দেখছে, এবং এই যে ইনটেক সিল আছে কিনা উনি দেখছে। আপনারাও দেখতে পারেন, আপনাদেরকে welcome. আমরা হাসি মুখে আপনাদেরকে আমরা বক্সের ছবি পাঠিয়ে দিব, আপনারা দেখবেন, যাচাই করবেন, তারপর আসবেন, কোনো সমস্যা নেই। এবং প্রাইসটাও ভালো রাখবো, প্রোডাক্টও ভালো পাবেন, অফিসিয়াল প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্ট পাইলে তার কোনো অসুবিধা নাই।
জি ভাই।
সো এটা আমাদের কাছে যেহেতু বেস্ট প্রাইস পাচ্ছেন, তো আজই চলে আসুন আমাদের ড্রোন প্যারাডাইস যমুনা ফিউচার পার্কে লেভেল ফোরে।
আর ভাই ওয়ারেন্টির বিষয়ে যদি একটা ক্লিয়ার করে দেন যে ওয়ারেন্টিটা মানে কত বছর? এক বছরের?
ওয়ারেন্টিটা পুরো এক বছরের, এটা হচ্ছে অ্যাক্টিভেশনের পরে।
মনে করে আমার ড্রোনের সমস্যা হলো, এই ওয়ারেন্টিটা কিভাবে কাজ করে যদি বলতেন।
জি, যদি ধরেন আপনি এই ড্রোনটা নর্মালি আপনি আপডেট দিয়ে দিলেন, ধরেন এটা আপডেট আসছে, আপডেট দিয়ে দিলেন, আপডেট দেওয়ার ফলে ধরে নিল আপনার রিমোট কন্ট্রোলার ডেড হয়ে গেছে।
জি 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 জি।
আমরা এই ক্ষেত্রে বলি যে এই জিনিসটা আপনি হচ্ছে যে ডিজেআই যে অফিসিয়াল সার্ভিস সেন্টার আছে সেখানে আপনি পাঠিয়ে এটা ক্লেম করলে ওরা রিমোট রিপ্লেসই করে দেয়, ঠিকও করে দেয়, একদম রিমোট রিপ্লেস করে দেয়।
মানে ডিজে কি মেলটা করবে কিনা আমার করতে হবে না আপনার করবেন?
আপনি হচ্ছে একটা কেস আইডি ওপেন করতে পারেন, আমরা আপনাকে হেল্প করব যদি আপনি নিজে না পারেন। আমি জানি আপনি জানেন, বাট অনেক কাস্টমার আছে হয়তো একেবারেই পারে না। আপনি হয়তো অনলাইন খুব ভালো জানেন, আমরা তো জানি, কিন্তু অনেকে আছে কিন্তু পারে না। যে যদি বলি ভাই আপনি এই সাইডে ঢোকেন, সে হয়তো বা পারবে না। সেক্ষেত্রে আমরা হেল্প করি কেস আইডি অন করে দিতে, যে যেখানে হচ্ছে একটা কেস আইডি অন করতে হয় এটার এগেনস্টে। তারপর হচ্ছে প্রোডাক্ট পাঠানোর ক্ষেত্রে অনেক আছে নিজেই পাঠাইতে পারে, তার লোক আছে নিজে পাঠাতে পারে। নিজে আপনি যদি পাঠাতে না পারেন সেক্ষেত্রে আমার লোক আছে, হয়তোবা আমার লোকদের ওই যে কেরিং কস্টটা দিলে তারা হচ্ছে পাঠিয়ে দেয়, নিয়ে আসে। ধরেন আপনার রিমোটটা নষ্ট হয়ে গেল বা ডেড হয়ে গেল কোনো কারণে, তারা হচ্ছে এটার দাম কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা, অনেক টাকার দাম একটা রিমোট। তো এটা কি করলো, কোম্পানি রিপ্লেস করে দেয় বা ভিতরে পার্টস চেঞ্জ করে দেয়। মোস্ট অফ the টাইমে আমি এখন পর্যন্ত আসলে রিপ্লেস হতেই দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে। আবার ড্রোনের ক্ষেত্রেও সেম, ড্রোন যদি এমন হয় আপনি আপডেট দিলেন, আপনার ভিশন সেন্সর এরর হয়ে গেল বা মাদারবোর্ড ডেড হয়ে গেল, এখন করণীয় কি? করণীয় সিম্পল, ওই যে সেম পলিসি ফলো করে একটা কেস আইডি অন করে দেন হচ্ছে সেই অনুযায়ী আপনি করতে পারবেন। আর এর ভিতরে কিন্তু বক্সে কি কি আছে আমি একটু ভিডিওতে একটু দেখাই দিই। অনেকে একটু কনফিউশন থাকে যে একটা ব্যাটারি কি পঁয়তাল্লিশ মিনিট না তিনটা ব্যাটারি পঁয়তাল্লিশ মিনিটের। অ্যাকচুয়ালি এটাতে যেই ব্যাটারি আছে সবগুলা এই পঁয়তাল্লিশ মিনিটের ব্যাটারি, এই জন্য এটাকে ফ্লাইমোর কম্বো প্লাস বলা হচ্ছে। আর এর সাথে কিছু প্রোপেলার থাকবে, যেমন এই হচ্ছে প্রোপেলার এবং কেবল থাকতেছে। আর এটার সাথে আসলে চার্জিং অ্যাডাপ্টারটা দেয় না, এই জন্য ভাই হচ্ছে একটা চার্জিং অ্যাডাপ্টারও কিন্তু উনি নিয়ে নিলেন। আর এই হচ্ছে ড্রোনটা। ড্রোনটা ছোট হলো, এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ড্রোন, যেটা আমরা এই মুহূর্তে বলতে পারি যে এই প্রাইস রেঞ্জের মধ্যে বেস্ট কিন্তু কোয়ালিটি দিচ্ছে। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের ড্রোন প্যারাডাইস যমুনা ফিউচার পার্কে আসার জন্য। আর ভাইয়া হচ্ছে ভাইয়া হচ্ছে অ্যাকশন ক্যামেরা ইউজ করেন, এটা না অ্যাকশন ফোর। ভাই কিন্তু ভিডিও করতেছে এখানে, ওনার হচ্ছে অ্যাকশন ক্যামেরাতে। তো এই এটা উনি এর আগে অন্য একটা শপ থেকে নিয়েছিলেন। তো আমরা এখানে action camera, gimbal, microphone, microphone এই যে ডিজেআই মাইক্রোফোন, ডিজেআই সকল প্রোডাক্ট এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন। ড্রোন প্যারাডাইসের এটা হচ্ছে ব্লক সি তে। ব্লক সি তে এসে আপনি আমাকে কল দিলেও আমি আপনাদেরকে গিয়ে নিয়ে আসতে পারবো। তো আমরা এখন ফ্লাই করতেছি D J I Mini four Pro Fly More combo. তো D J I Mini four Pro Fly More কম্বোটা কিন্তু আমরা হচ্ছে ভাইয়াকে দেখাই দিচ্ছি যে ভিডিও ফুটেজের কোয়ালিটি কেমন হয়, প্লাস হচ্ছে এটা কিভাবে ফ্লাই করবেন, এটা কিভাবে মানে টেক অফ করতে হবে, কিভাবে ভিডিও করতে হবে, কিভাবে মুভমেন্ট করতে হবে, সবকিছু বিষয় কিন্তু ভাইয়াকে বলে দিচ্ছি। আর এটা কিন্তু সাথে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকতেছে। ভাইয়া হচ্ছে এর আগে কিন্তু অ্যাকশন ক্যামেরা নিয়েছিলেন, এটা কিন্তু এখন উনি এটা দিয়ে ভিডিও করতেছে। আর এর সাথে কিন্তু ভাইয়া হচ্ছে এনডি ফিল্টার নিয়েছে, মেমোরি কার্ড নিয়েছে, আর ওনার অ্যাকশন ক্যামেরার জন্য কিন্তু একটা মাইক্রোফোন উনি নিয়েছে, এটাও ডিজেআই মাইক্রোফোন। এভাবে ক্রস করে ধরবো, পাখা ঘুরে যাবে। এভাবে আবার ক্রস করে ধরলে পাখা কি অফ হবে, অর্থাৎ আমরা দুইভাবে অফ অন করতে পারবো। এটা হচ্ছে পিকচার, এটা ভিডিও। এটা দিয়ে হচ্ছে জুম ইন করতে পারবে, জুম করতেছে, আবার জুম আউট করতে পারবে কোনটা দিয়ে, এই যে এটা দিয়ে। আর এটা দিয়ে কি হচ্ছে গিম্বেল ওপরে নিচে করতে পারছে, এই যে গিম্বেল ওপরে নিচে করতেছে এইটা দিয়ে।
এটা দেন,
আর এটা দিয়ে বলো, আচ্ছা ভিডিও সিএনএস, এস এ ভুলে ইউজ করবেন না, এস এ কিন্তু অ্যাভয়েডিং অবস্টিক্যাল সেন্সর কাজ করে না।
স্পোর্টস মোড আর কি,
স্পোর্টস মোড যেটা, এন হচ্ছে নর্মাল, সি হচ্ছে সিনেমাটিক মোড।
সিনেমাটিক।
এবার চলে এসে আমরা ফ্লাই কিভাবে করবো। ফ্লাই খুবই সহজ, মানে প্রতিটা ড্রোনের সেম ব্যবস্থা, সেটা যত দামি হোক কম দামি হোক, ড্রোনে কি মানে সেম স্টাইলে ফ্লাই, ফ্লাই সেম স্টাইলে। এই ক্লোজ করলাম, পাখা ঘুরাইলাম, এই হচ্ছে ড্রোন। সরে যাও, সরে যাও, এটা তোমার অ্যাভয়েডিং অবস্টিক্যাল সেন্সর দেখতেছে। এই এর বেশি আসবে না, কারণ সামনে অ্যাভয়েডিং অবস্টিক্যাল সেন্সর আছে। আচ্ছা, তো এই হচ্ছে এটা দিয়ে হচ্ছে সামনে পেছনে ডানে বামে যাবে, আর এটা দিয়ে হচ্ছে ওপরে যাবে নিচে যাবে, ডানে ঘুরবে বামে ঘুরবে, এই।
হুম,
আর এই বাটন দিয়ে হচ্ছে ল্যান্ডিং, এই ল্যান্ডিং, এই ছোট জায়গায় ল্যান্ড করবো ভাই, ভয় পায় না। মানে এই জায়গায় মানে এত স্মল জায়গায় মানে ল্যান্ড করার রিস্ক কিন্তু আপনি নেবেন না, আপনি ওপেন জায়গাতেই করবেন।
না ঠিক আছে।
আমার হচ্ছে মেজারমেন্ট ঠিক ছিল, আর এই ডিভাইসের উপর আমার ভরসা ছিল যে নড়বে না, এর মধ্যে যেই আইএমইউ যেই ডিভাইসটা ইউজ করা হয়েছে ওর কাজই হচ্ছে এটাকে মেজারমেন্টটা ও ঠিক রাখার জন্য। আর এই সাধারণত ফ্যানের বাতাস বা ওর ফ্যানের পাখার বাতাসে ওর মুভমেন্ট থেকে কখনই সরবে না। তো ওই এটার উপর ভরসা থেকে আমি আর এই জায়গাতে ল্যান্ড করাইলাম, তা নাহলে কিন্তু একটু ডাইনা বামে হইতে পারতো, বাট ট্রাস্ট ছিল ডিভাইসের উপরে যে ডিজে হচ্ছে খুব ভালো একটা ব্র্যান্ড এবং ওদের ডিভাইসগুলো খুবই পাওয়ারফুল থাকে এবং একুরেট থাকে।
হুম,
এই মেজারমেন্টে আমাদের একটা কনফিডেন্ট কাজ করে আর কি। তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ, আমাদের ড্রোন প্যারাডাইস যমুনা ফিউচার পার্কে এসেছেন, ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
নমস্কার।
তার তার বাঁশ চিকন কঞ্চি বেরো থাকে না ডালপালার চিকন গাছ, ওগুলো কিন্তু অ্যাভয়েডিং অবস্টিক্যাল সেন্সরও ধরতে পারে না।
বুঝতে পারছি ভাই, জানি এটা আমি।
হ্যাঁ, তার বা তার খাম্বা টাম্বা ওইসব মানে চিকন চিকন অনেক সময় ইয়া লম্বা এক বাঁশ, এক প্যান্ডেল, প্যান্ডেলের মাথায় একটা বাঁশ বেরিয়ে রয়েছে, ও কিন্তু ওটা ধরতে পারবে না, বুঝতে পারে না।
হুম, এটা বুঝতে পার না।
সো ওটা থেকে সাবধান যে ওইটার মধ্যে কিন্তু বাড়ি লেগে যাবে। ওইসব জায়গাতে দরকার নেই উড়ানোর, যেখানে এরকম তার তারের বিষয় টিষয় থাকে। আবার যদি অটোমোড দেন ইন ফিউচার হয়তো অটোমোড শিখে যাবেন যে কিভাবে আপনার ট্র্যাকিং করবে, ফলো করবে, এগুলো করবেন ঠিক আছে, কিন্তু ধরেন রাস্তার পাশে কিন্তু তার খাম্বা তার থাকলে ও কিন্তু ঘুরে ওদিকে যাবেই, ওরে টানে তারে কেমনে জানি ওইখানে গিয়ে বাড়ি খাবেই।
হুম, থাকে।
সো ওইখান থেকে দূরে। এই এইটাই জাস্ট সতর্কতামূলক ভাবে বলা। তাইলে জিনিস আপনি যত ইউজ করেন আপনি নষ্ট করতে পারবেন, আমার মনে হয় আপনি পারবেন না নষ্ট করতে।
এই হচ্ছে এনডি ফিল্টার। তো প্রথমে সিপিএলটা লাগাই দিই, গিয়ে ভয় পাবেন না, এটার মাথাটা ধরবেন, এই সিম্পলি একটু মোচড় দিলে খুলে গেছে।
হুম
তারপর লাগানোর সিস্টেম হচ্ছে এই, মিলে গেছে।
হুম
এটা কিন্তু পড়বে না, ভয়ের কিছু নাই।
হুম।
এখন আমি হচ্ছে সিপিএলটা লাগাবো। হ্যাঁ, সিপিএলটা লাগাইলাম, এই সিপিএল লেগে গেছে। এই যে মার্ক আছে, মার্ক থেকে যদি বাড়ান কমান, এই লাগানো হয়ে গেছে। জিনিসটা অন করে ওর সাথে পেয়ার করতে হবে। এটা এখন একটু দেন।
নিজেকে খুব ঘৃণা হয়, কারণ আমি স্বার্থপর। যদিও পৃথিবীর প্রত্যেকটি ভালো মানুষের মতো আমিও স্বার্থপরতাকে ভীষণ ঘৃণা করি, অথচ আমি পরিণাম চিন্তাশীল। তুমি কি? হে পৃথিবীর জাগ্রত চেতনা, তোমাদের তীক্ষ্ণ বিবেকগুলোকে একবার পৃথিবীর আলোতে নিয়ে এসো। আমি এবং আমার মতো স্বার্থপরেরা একটু দেখবে দূর থেকে। আমি অতীত চিন্তা করি না, ক্ষমতা নেই, চিন্তা করি পরিণামের আর অপেক্ষায় থাকি একটি আধার রাত শেষে কখন ভোর হবে।